राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি রয়েছি যমুনা মহারানীর পাড়ে এবং আপনাদের দর্শন করাবো যমুনা মহারানীর জলস্তর কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা জায়গা যমুনা মহারানীর যে প্রাচীন কেশিঘাট ছিল, কেশিঘাটে যাওয়ার রাস্তাটাও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ জলস্তর এতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এতটা পরিমাণ জলস্তর বৃদ্ধি পেয়েছে যে কি বলবো। আর জলের গতিবেগটা একবার দেখুন বন্ধুরা। এই যে এই রাস্তাটা, এটা ছিল আপনাদের কি বলবো মানে পরিক্রমা মার্গ ছিল, এই পরিক্রমা মার্গ ছিল এই রাস্তাটা, অথচ দেখুন জলমগ্ন হয়ে অবস্থা কি হয়েছে। ওই দিকটা ওই দেখতে পাচ্ছেন আমার ওই দিক সামনেটা, ওইটা হচ্ছে কেশিঘাট। তো কেশিঘাটে যাওয়া টোটালি বন্ধ, টোটালি বন্ধ কেশিঘাটে যাওয়া। আর এদিকটা দেখানোর চেষ্টা করব কতটা পরিমাণ জলস্তর বৃদ্ধি হয়ে রয়েছে, আপনারা দেখুন একবার। প্রচুর পরিমাণ জলস্তর বৃদ্ধি হয়ে রয়েছে। আর এই যে ভিতর দিয়ে যাওয়ার রাস্তাটা, ওটাও কতটা পরিমাণ জলে মগ্ন হয়ে রয়েছে দেখুন আপনারা একবার। আমি আরও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ছিল আপনাদের মানে কি বলবো পরিক্রমা দেওয়ার রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা জলমগ্ন হয়ে গেছে, যার জন্য প্রশাসনের তরফ থেকে যমুনা মহারানীর পাড়ে আসা সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া হয়েছে, সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। কারণ মানে কি বলবো এতটা জল স্তর বৃদ্ধি পেয়েছে যে যে কোনো মুহূর্তে যাত্রীরা তো এতটা সাবধানতা অবলম্বন করবেন না, আবেগের বসে বা হয়তো যারা প্রথমবার আসবেন ওনারা তো জানেন না, ওনারা হয়তো জলে স্নান করতে নেমে যাবেন, তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রশাসনের তরফ থেকেই এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমি এদিক দিয়ে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই পারটা দেখতে পাচ্ছেন, ওই পারটা মানে কি ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা থেকে প্যারাশুট উঠতো আগে, আপনারা হয়তো দেখে থাকবেন আমার পুরনো ভিডিওতে। দেখুন ওই সাইডটা কতটা জলমগ্ন হয়ে রয়েছে। এখন প্যারাশুট উড়া তো একদম বন্ধই বন্ধ। নৌকা বিহার করতে কাউকে দেখতে পাচ্ছেন আশেপাশে? আমি জুম করে দেখাচ্ছি চারদিকটা, দেখুন চারদিকটা দেখুন।
সম্পূর্ণ সম্পূর্ণ জলমগ্ন রয়েছে। মানে এবছর প্রথমবার এতটা জল, মানে এর আগে দু বছর আগে দু বছর আগে কিন্তু জল বেড়েছিল এরকম, তবে দু বছর আগে বাড়লে সেটা অনেকটা বেশি ছিল, এবছর ততটা অবশ্য বাড়েনি, তবে যেটা বেড়েছে সেটা অনেকটাই। ওপাশে ডেবরা বাবা যে আছে বা ধরো পানিগাঁও যে আছে, ওদিকটাও পুরো সম্পূর্ণ মানে কি বলবো জলের নিচে চলে গেছে। এদিকটা দেখানোর চেষ্টা করছি আমি জুম করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? চারিদিকটা একটু দেখুন, প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখুন যমুনা মহারানীর। আমি সেদিনই ভিডিওতে বলছিলাম যে আমাদের দেখতে তো ভালো লাগছে, কিন্তু একবার ভাবুন যে ওই পারে যারা রয়েছে, ওই পারে যারা রয়েছে ওনাদের কতটা কষ্ট, কতটা মানে কি বলবো ওইদিকে ওই ওই সাইডটায় মানে কি বলবো চাষবাস হতো, হুম, অনেকে খেতি করতেন, অনেকে সবজির চাষ করতেন, তো সবই জলের তলায় চলে গেছে। তো যে চাষি ব্রজবাসী রয়েছেন, কৃষক ব্রজবাসী যারা রয়েছেন, ওনাদের কষ্ট মানে কি বলবো খুবই কষ্ট। তো ওনাদের কিছু করার নেই, তো প্রকৃতির কাছে তো কোনো কিছু, আপনারা জানেন ভালোভাবে যে প্রকৃতির কাছে সব কিছুকে হার মানতে হয় একসময়। তো ওই জন্য বলছি জলস্তর কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আপনাদের দেখানো, এই দেখছেন এই দিকটা চিরঘাট, চিরঘাট আমি জুম করে দেখাচ্ছি, দেখুন সবই জলের তলায়, সবই জলের তলায়। এদিকটা দেখতে পাচ্ছেন টোটাল পরিক্রমা মার্গটাই জলের তলায়। আমি এইটা আপডেট দেওয়ার জন্য যে অনেকে বললেন যে যমুনাজির জলস্তর কতটা একবার প্রভু দেখান, তো এটা আমার দেখারও খুব কৌতূহল এবং আপনাদের দেখাবো বলে চলে এলাম। চারদিকে কিন্তু আপনারা কিন্তু যেতে পারবেন না এই মুহূর্তে, স্নান করা টোটালি টোটালি প্রশাসনের তরফ থেকে স্ট্রিক্টলি বন্ধ রাখা হয়েছে যে যমুনাজিতে যেন কেউ না নামে। চিরঘাটে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে, তারপরে আপনার যুগলঘাটে বন্ধ আছে, কেশিঘাটে তো টোটালি প্রশাসন দিয়ে বন্ধ। যারা একমাত্র মন্দিরের যে সমস্ত পূজারী রয়েছেন, যারা যমুনাজির আরতি করবেন, শুধুমাত্র মানে ওনারা কয়েকজন বাদে আদার্স জেনারেল পার্সন কাউকেই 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 অ্যালাউ করা হচ্ছে না। ওখানে প্রশাসনের তরফ থেকে পুলিশ দিয়ে ওখানে পাহারারত রয়েছেন, পুলিশের জওয়ানরা, অফিসাররা রয়েছেন ওখানে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বৃন্দাবনের আপডেট বলতে এটাই যে বৃন্দাবন এখন জলমগ্ন, প্রচুর পরিমাণ জলস্তর বৃদ্ধি পেয়েছে। তো এটাই আপডেট দেওয়ার ছিল আপনাদের। আপনারা অনেকে আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন যে প্রভু একবার যমুনাজির মানে কী বলবো আপডেটটা দিন, যমুনাজির জলস্তর কতটা বৃদ্ধি পেয়েছে একবার দেখান।
তো এটা দেখানোর জন্য আমি বললাম না যে কতটা পরিমাণ জল বেড়েছে। দেখুন এই সাইডটা দেখুন, এইটা দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন না ওইটা, এর মানে মাথা অবধি জল এসে গেছে। ওর নিচের দিয়ে পরিক্রমা হতো, ওর নিচের দিয়ে পরিক্রমা হতো, অথচ ওর মাথা অবধি জল এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওর মাথা অবধি জল এসে গেছে। আর ওর নিচের দিয়েই ওই যে ওটা রয়েছে, ওর নিচের দিয়েই পরিক্রমা মার্গ ছিল, পরিক্রমা ওর নিচের দিয়ে দেওয়া হতো। তার মানে বুঝতে পারছেন কতটা পরিমাণ জলস্তর বৃদ্ধি পেয়েছে। আর আকাশের অবস্থাটা একবার দেখুন, যেরকম যমুনা মহারানীর কি বলবো দিব্য দর্শন, সেরকম আকাশেরও মানে এ দৃশ্য স্বর্গের সুখকেও হার মানাবে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি ওই সাইডটা, দেখুন ওই সাইডটা যমুনা যে কতটা জলস্তর বৃদ্ধি পেয়েছে দেখুন। চারিদিক যেদিকেই তাকাবেন শুধু যমুনাজির জল আর জল ছাড়া কিছু দেখতে পাবেন না, যেদিকেই তাকাবেন বন্ধুরা। এখানে গুটি কত কয়েকজনই বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, বেশি জন নেই। এই রাস্তাটা মানে কি বলবো সবাই জানে না, এখানে বেশি করে ব্রজবাসীরা রয়েছেন আর দু চারজন ভক্ত রয়েছেন এখানে, ব্যাস বেশি কেউ নেই এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বেশি কেউ নেই এখানে, দু চারজন ভক্ত রয়েছেন আর এখানে আমরা রয়েছি। ব্যাস আপনাদের দর্শন করা বলে ব্যাস শুধুমাত্র যমুনাজির অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য। এটা বছরে মানে কি বলবো প্রতি বছরও হয় না, সামনের বছর মানে পিছনের বছর এতটা পরিমাণ জলস্তর বৃদ্ধি হয়েছিল না। দু বছর আগে অবশ্য বন্যা হয়েছিল বৃন্দাবনে। বন্ধুরা এই ছিল আজকের আপডেট, যমুনাজির জলস্তর কতটা বৃদ্ধি পেয়েছে আমি আপনাদের দেখালাম, চারিদিকটা দেখতে পেলেন আপনারা। এখানে মানে কি বলবো যমুনাজিতে নামা পর্যন্ত বন্ধ হয়ে গেছে এরকম অবস্থা। তো অনেক দূর দূর থেকে যারা ভক্তরা এসেছেন, যারা মানে কি বলবো একটু আশা নিয়ে এসেছেন যে যমুনাজিতে একটু স্নান করব, তো সে আশাটা হয়তো বর্তমানে এখন পূরণ হবে না, কেননা যমুনাজির জলস্তর এতটাই বৃদ্ধি হয়ে রেখেছে, চারিদিকে প্রশাসনের পাহারায় মুড়ে ফেলা হয়েছে কার্যত যমুনাজিকে। তো যমুনাজিতে স্নান করা এখন খুবই, আমি তো বলবো রিস্কি রয়েছে, আপনারা কেউ রিস্ক নিয়ে নামবেন না এই মুহূর্তে। প্রশাসন যেটা করছে, প্রশাসন তো আর এমনি এমনি করছে না, বা প্রশাসন নিশ্চয়ই আপনাদের ভালোর জন্যই করছে, আপনাদের যাতে সেফটির কথাটা মাথায় রেখেই প্রশাসন কিন্তু এই ব্যবস্থাটা করছে। তো বৃন্দাবনে যারা রয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত আমার মানে কি বলবো চ্যানেলে আমার যারা দেখছেন, যারা হয়তো বৃন্দাবনে এসেছেন বা আসছেন বা যারা আছেনও, প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যমুনাজিতে এই মুহূর্তে না নামাটা আপনার জন্য সবথেকে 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 বড় মানে সেফটি। তো অবশ্যই নিজের সেফটি কথাটা খেয়াল করে তারপর যমুনাজিতে নামবেন। জীবন থাকলে আবার যমুনাজিতে নামতে পারবেন, বা দেখবেন যদি মানে কি বলবো কোনো জায়গা পান সেখান থেকে একটু তুলে যমুনাজির জল মাথায় ঢেলে নিলেই মানে কি বলবো হয়। বর্তমান কোনো করার নেই, অপশন নেই কোনো। তো বন্ধুরা, এই ছিল আজকে যমুনাজির আপডেট। তো যারা বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, আমার প্রিয় বৃন্দাবন পরিবারে যারা নতুন রয়েছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রত্যেকের মঙ্গল কামনা করি রাধারানীর চরণ কমলে এবং যমুনা মহারানীর চরণ কমলে। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে বৃন্দাবনের নতুন কোনো লীলাস্থানে, আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন। রাধে রাধে।